আমার আত্মবিশ্বাস যে ভাঙড় বিধানসভার মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, এবং আগামীকাল দেখবেন, আমি খুব কম করে যদি বলি তিরিশ হাজার মানুষ কালকে রাস্তায় নামবে। তিরিশ হাজার মানুষের মিছিল কাল ভাঙড় কলেজ মোড় থেকে শুরু হবে আর সোনপুর পর্যন্ত। আপনারা যারা আছেন আপনারা কাঠালিয়া পৌঁছে যাবেন। ভাঙড় বিধানসভার ওখানে ওপারে তিনটে অঞ্চল আছে, ওদিকে আমাদের বামনঘাটা বেঁওতাওয়ান আছে। সেই মিছিলগুলো আসবে ভাঙড় কলেজ মোড়ে, আমি ওই মিছিল থেকে শুরু করব। মিছিলের লেজ থাকবে সোনপুরে, আর আর মিছিলের মিছিলের মাথা থাকবে সোনপুরে, আর মিছিলের লেজ থাকবে কাঠালিয়া। এটা আজকে দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। আমার আত্মবিশ্বাস, এখানকার সাধারণ মানুষের কাছে একটা অনুরোধ করে যাব, আমাদের কোন নেতা যদি নিজেদের মধ্যে ইগো করে, সেই নেতাগুলোকে বাদ দিয়ে নিজেরা ঝাঁপিয়ে পড়বেন। এটা আজকের পরিষ্কার ভাবে আজ এখানে বলে যাচ্ছে। আর আমাদের নেতাদের কাছে অনুরোধ করব, নিজেদের ইগোর লড়াই ছাড়ুন, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করুন। আমরা লোকসভাতে সাতাশি হাজার ভোটে জিতেছিলাম ভাঙড় থেকে, আর আইএসএফ এর থেকে আমরা বিয়াল্লিশ হাজার ভোটে এগিয়ে আছি, কারণ ছাব্বিশ হাজার ভোটে আমরা একুশে হেরেছিলাম, সেটাকে তুলে দিয়ে আমরা বিয়াল্লিশ হাজার ভোটে আমরা এগিয়ে আছি। কাল যদি ভোট হয়, চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, যতই ওই দুই ভাই যত মিথ্যা কথা বলুক, কাল যদি ভোট হলে জিতবো, আর ছ মাস পরে ভোট হলে জিতবো, আটকাবার ক্ষমতা নেই। বলছি আমি সরাসরি নামবো। আমি আজকের এই ক্যামেরা এখানে আমি ভোগালী ওয়ানের মানুষের কাছে একটা কথা বলে যাই, ও দুই ভাইকে আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, দুই ভাই একজন ভাঙড়ে আর একজন ক্যানিয়ে দাঁড়াও। যদি দুই ভাইকে লেজে গোবরে করে ছাড়তে না পারি, রাজনীতি করবো না, রাজনীতি ছেড়ে যাবো। এটা চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। কি ভাঙড়ের মানুষ কারা রাজনীতিতে লড়াইয়ে তৈরি? হাত তুলুন তো সবাই। হাত তুলেছেন না গন্ডগোল আছে একটু কোথাও? তাহলে লড়াইয়ের জন্য আপনারা তৈরি তো? জোরে বলবেন। এই তো চিৎকারটা একটু কম হচ্ছে, দেখবেন ওরা যখন হুক্কা গুয়াটা করে তখন সেই চোদ্দ বছর তেরো বছর বাচ্চাগুলো শিশুগুলো নিয়ে যায়। আর আমাদের এখানে সব সাবান লোক আছে, একটু জোরে বলতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত তো? ধন্যবাদ সকলকে। আগামীকাল যাচ্ছেন তো সবাই? তৃণমূলের গর্জন, এখানে আইএসএফ এর বিসর্জন, বিজেপির বিসর্জন কেউ আটকাতে পারবে না, আমার আত্মবিশ্বাস এটা। আমি তাই সকলের কাছে অনুরোধ করব, আগামীকাল মিছিলে সকলেই যাবেন। মা একটা কথা দিচ্ছি, আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত ও লোটা সোটা কম্বল নিয়ে ফুরফুরায় পাঠাবো, ততক্ষণ লড়াইটা চলবে, চলবে, চলবে। কোন রকম ভাবে আটকানো হবে না, আটকানো যাবে না আমাদেরকে। আমাদের ভয় দেখিয়ে লাভ নেই। ঘাড়ে পড়ো আর পায়ে পড়ো আর মাথায় পড়ো, যেখানে পড়ো পড়ো, আমরা আছি তৈরি। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস তৈরি। আমার রাজনৈতিক জীবনে আমি একটা ভালো পরিবার পেয়েছি ভাঙড়কে। গোটা ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মী আমার পরিবারের সদস্যের মতন। আমার যেমন মা আছে, বাবা আছে, ভাই আছে, কাকা জ্যাঠা আছে, তেমনি করে ভাঙড় বিধানসভার সর্বস্তরের মা বোনেরা, ভাই বোনেরা আমার পরিবারের মতো। একটা পরিবারের মতো আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে চোখে চোখ রেখে লড়াই করব। আর ভাঙড় বিধানসভাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব, এটাই হচ্ছে আগামী দিনে আমাদের লক্ষ্য। তাই এত রাত্রে আপনারা যেভাবে বসে আছেন, আপনাদের রকম মেজাজকে আমি কুর্নিশ করি। আগামীকাল ইতিহাস তৈরি হবে ভাঙড়ের মাটিতে। স্বাধীনতার পর যত মিছিল ভাঙড়ে হয়েছে, যত মিটিং হয়েছে, আমি মনে করি আগামীকাল সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে ভাঙড় নূতন সূর্য উঠবে, নতুন ইতিহাস তৈরি করবে, এটা আমার নিশ্চিতভাবে আত্মবিশ্বাস। আমি সকলকে অনুরোধ করব, আমি একটা ঘটনা আপনাদের বলি, আপনাদের একটু সকলের মনে থাকা দরকার। গত পরশুদিন নবী দিবসের মঞ্চ পাশে আর একটা উপরে ছাউনি করেছিল, সব পাঁচেক লোক বসতে পারবে, পাশেই বাসন্তী হাইওয়ে রাস্তা। আমি নারায়ণপুর থেকে মিটিং করে ফিরছিলাম, হঠাৎ দেখলাম হুক্কা হুয়া শুরু হয়ে গেল। আমি মনে করলাম সে তো এখানে এত হুক্কা হুয়া হচ্ছে কেন, এই শিয়ালের দলগুলো কোথা থেকে এলো? আমি গাড়িটা দাঁড় করিয়ে দিলাম, গ্লাসটা খুলে দিলাম। আমি জিজ্ঞাসা করলাম, তোদের হলোটা কি? তা ওদের মধ্যে দু চারজন ভালো আছে, তারা আবার ওদেরকে রাস্তাস করে বন্ধ করে দিল। যারা আজকের আমাদের চোর বলছে, সবচেয়ে বড় ডাকাত হলো তারা। এই ঘটনা ঘটার পর আমাদের তারদা, আমাদের নারায়ণপুর, আমাদের বেওতাওয়ান, আমাদের জাউলগাছি বলল, কালকের ওই ভণ্ডটা আসবে, ওর রাস্তায় আমাদের মহিলারা ঝেঁটা জুতো দেখাবে, রাস্তায় কয়েক হাজার মানুষ বাসন্তী হাইওয়ে দাঁড়িয়ে পড়বে। আমি বললাম না, রাস্তায় যেতে গেলে তো ভাই অনেক সময় দেখি দু চারটে কুকুর ঘেউ ঘেউ করে, তা তাই বলে কি কুকুরের কুকুর যদি আমাদের পায়ে কামড়ায়, আমরা কি কুকুরের পায়ে কামড়াবো? আমি তাই বলি, আজকে প্রকাশ্যে বলে যাচ্ছি, এরপরে যদি ভাঁড়ে এই ধরনের নোংরামি হয়, গোটা ভাঁড় জুড়ে এই ভণ্ড বিধায়ক যেখানে যাবে সেখানে প্রতিবাদ শুরু হবে। এটা আমি আজকের পরিষ্কার এখানে বলে যাচ্ছি।